বারবার নিয়ে কিন্তু বিচলিত খুব যুবরাজ তিনি বারে মিটিং করছেন কখনো বিষ্ণুপুর কখনো সাতগাছে এগুলো নিয়ে মিটিং করছেন এবার মার্জিন অনেক বাড়াতে হবে চার লক্ষ টার্গেট এখনো প্রতিস্পর্ধীকে ঘোষণাই হলো না বিজেপির ক্যান্ডিডেট ঘোষণা হয়নি তাতে এত টেনশন নেওয়ার কি আছে উনি যেভাবে মার্জিন বাড়ান বা ভোট করেন সেটা সবাই জানে আমার মনে হয় ইলেকশন কমিশন বা যারা আছেন তারা যে প্রস্তুতি নিচ্ছেন সেটা হয়তো সম্ভব হবে না সেজন্য টেনশনে আছেন দেখা যাক ইলেকশন দেরি আছে অনেক ঘটনাই ঘটবে মাঝখানে প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা সঞ্জীব সানলালের মন্তব্যে বিতর্ক বাংলার মানুষের আকাঙ্ক্ষার দৈন্যতা মন্তব্যে বিতর্ক বেসরকারি সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে বিতর্ক মৃণাল সেনের ছবি প্রসঙ্গ টেনে বাংলাকে খোঁচা বাঙালি মদ সিগারেট খায় আর আতলামো করে এর বাইরে কোনো উচ্চাকাঙ্ক্ষা নেই বাঙালি সম্বন্ধে অনেকে অনেক কিছু বলে আগেও বলেছে আমার মনে হয় এর জন্য বাঙালির আমরাও খানিকটা দায়ী আছি বাইরের লোক বলে দিলে সেন্টিমেন্টে লাগে কিন্তু সেন্টিমেন্টের একটা কারণও থাকতে পারে বাঙালির যে রাজনীতি চলছে বাঙালির যে দুর্নীতি চলছে এরপরে কি বাঙালি উচ্চাকাঙ্ক্ষী বা বড় চিন্তা কাজ করছে কেউ বলবে যাই হোক বিভিন্ন লোক তার মতামত জানিয়ে জানাবেন অবশ্যই জানানো উচিত এটা ঠিক যে কাউকে ছোট করার দরকার নেই না এখানে উনি যেটা বোঝাতে চেয়েছেন মদ সিগারেট খায় মানে বাঙালির নেশার ঘরে থাকে তারা কোনো বাস্তব চিন্তা ভাবনা নেই বাঙালির মানে এটা নিয়ে আপনি বাঙালি হিসাবে কী বলবেন না না মদ সিগারেট কে খায় না নাকি বাঙালিরা খায় না আজকে যে পশ্চিমবাংলায় কালচার চলছে সবই রাজনীতি থেকে সন্ধ্যার পরে দেখুন না যারা এইসব করে বেড়াচ্ছে কাটমানি যে পাড়ায় পাড়ায় পার্টি অফিসে মদের ফোয়ারা চলছে কারণ বাইরের লোক বলে যে যদি কষ্ট হয় তাহলে বন্ধ করুন ইমেজ খারাপ কে করেছে বাঙালি আজকে স্কুলে পড়াশোনা বাদ দিয়ে চাকরিতে পয়সা নেওয়া হচ্ছে হসপিটালে চিকিৎসা নেই ওষুধ নেই ডাক্তার নেই গরিব মানুষের দিকে কেউ তাকায় না থানাগুলো তোলাবাজির জায়গা হয়ে গেছে আর চাকরি পেতে গেলে সেই ডেলিডের বা কন্ট্রাকচুয়াল থেকে আরম্ভ করে যাই সবারকে সবাইকে পয়সা দিতে হয় এগুলো তো সামাজিক ব্যাধি আমাদের তারপরে কিছু লোক ফুর্তিতে আছে কাল যাদবপুরের প্রার্থী সায়নী ঘোষ অনির্বাণ গাঙ্গুলিকে উল্লেখ করে বলেছেন জানতাম অনির্বাণ গাঙ্গুলি শিক্ষিত মানুষ কিন্তু উনি তো বিজেপি এখন জানি না আমি উনি কি ভাবেন কাকে আপনার কথাবার্তার সবসময় সংলগ্ন থাকে এরকম নয় অনির্বাণদার বিরুদ্ধে বলার কিছু নেই এ ধরনের বলছে আর উনি তো বিজেপি আর বিজেপি বলে ওনাকে ভোট দেবে কিন্তু উনি কি তিনি কোনো কালচার নয় এটা শিক্ষা নেই সে তো বোঝাই যাচ্ছে কার কি কালচার টিএমসি মানে সন্দেশ খালি আমরা বলতেই পারি আচ্ছা দাদা বিজেপি প্রার্থীর সঙ্গে মোদির কথা কৃষ্ণচন্দ্র রায় প্রসঙ্গ রামমোহন রায়কে গোলাপ চেয়ে কোথাও উনি রাজা কৃষ্ণচন্দ্র রায়ের প্রশংসা করেছে যে গুণগুলো কৃষ্ণচন্দ্র রায় ভারত বাংলার যে রাজাদের মধ্যে বোধ শেষ কিনা আমি ইতিহাস জানি না কিন্তু এখনও সবচেয়ে পপুলার তাকে নিয়ে নাটক যে যাত্রা হাসি মজাক অনেক কিছু হয় এবং নদিয়া এলাকায় তার নামে এখনও বহু ঘটনা প্রচলিত তার ঐতিহাসিক কাজ প্রচলিত সেগুলো প্রশংসা করেছেন কারোর সঙ্গে যদি মিলে যায় তাতে তো আপত্তির কিছু নেই উনি অযোগ্য ছিলেন বা রাজা হিসাবে কিছু করেনি এটা তো বলা যাবে না কাজ না করে একশো দিনের টাকা অ্যাকাউন্টে ঘুরপথে ফের তৃণমূল ঘরে চাঞ্চল্য অভিযোগ উত্তর চব্বিশ না ছুটিয়া টাকা আসে ঘুরপথে যায় সোজাপথেও যায় এটা তো জানার অভাব নেই সেই জন্য তারা হিসাব দিতে পারেন না সেই জন্য কেন্দ্র সরকার টাকা বন্ধ করেছিল